মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার
Aporuptv online.
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল। সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল। কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল।
মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মোর সঞ্চার বেদুহীন। আকাশের মতো বাধাহীন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এক বছর পূর্তি উপলক্ষে এই যে হাসিনা পালাইছে, এটার আনন্দ সারা বাংলাদেশে জোয়ারের মতো সৃষ্টি হয়েছে ইনশাআল্লাহ। এই এই বছর পূর্তি উপলক্ষে আমরা প্রতি বছর, প্রত্যেক বছর আমরা পালন করব। এ দেশে আর পনেরোই আগস্ট পালন হবে না, এই দেশে পাঁচই আগস্ট পালন হবে ইনশাল্লাহ। এই দেশে আর স্বৈরাচার, সন্ত্রাস, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এখানে আর আর স্থান পাবে না ইনশাল্লাহ। আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, আজকের এই মঞ্চের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, বিএনপি, অঙ্গ সংগঠন সবাই মিলে আজকে আজকে যে বিজয় মিছিল দেখাইছে ইনশাল্লাহ এর থেকে আরো উত্তাপ সৃষ্টি হবে ইনশাল্লাহ আগামী বছরে ইনশাল্লাহ।
Aporuptv online.